নমস্কার, বৈঠকখানায় আপনাদের সকলকে স্বাগত। আজ যে গল্পটা বলবো এটা একটু অন্যরকম গল্প। কেন অন্যরকম সেটা কিছু দূর এগোনোর পর বোঝা যাবে। গল্পটা হচ্ছে The Lady or the Tiger, লিখেছেন ফ্র্যাঙ্ক স্টকটন। একটা খুব নাম করা গল্প ওনার, লেডি অর the tiger. অনেককাল আগে এক দেশে এক রাজা ছিলেন। তার অনেক কিছু একটু অন্যরকম ছিল। সব থেকে বেশি যেটা অন্যরকম ছিল সেটা ছিল তার বিচার ব্যবস্থাটা। অধিকাংশ বিচার রাজা নিজে করতেন। কোন অপরাধীকে যখন ধরে আনা হতো রাজসভায়, তিনি সবার কথা শুনতেন, সাক্ষ্য প্রমাণ নিতেন। নিয়ে যদি তার মনে হতো যে হ্যাঁ এ সত্যিকারের দোষী, মারাত্মক শাস্তি দিতেন। আবার যদি কখনো মনে হতো যে না এ নির্দোষ, একে ভুল করে ধরে আনা হয়েছে বা অন্য কেউ একে ফাঁসি দিয়েছে, তাহলে তাকে সসম্মানে রেহাই দিতেন। এটা ওনার একটা বৈশিষ্ট্য ছিল। কিন্তু যেখানে উনি নিশ্চিত হতে পারতেন না যে এ দোষী না এ নির্দোষ, সেখানে সেই সব ক্ষেত্রে উনি একটা অভিনব বিচার ব্যবস্থার সূত্রপাত করেছিলেন। সেটা কি? সেটা একটু অন্যরকম। সেটা হচ্ছে একটা বেশ গোলাকার একটা জায়গা, বেশ বড়, চারধারে মানুষ দর্শকদের বসার জায়গা, এবং সেই গোলাকৃতির যে জায়গাটা, এরেনাটা, তার একদিকে একটা দরজা, সেখান দিয়ে ওই সন্দেহভাজন ব্যক্তিকে ওই গোলাকার জায়গাটাতে ঢুকিয়ে দেওয়া হতো, মাঠের মতো যে ছোট জায়গাটা। আর ওর সামনে দুটো ঘর, দুটো ঘরই দরজা তালা বন্ধ করা, এমনভাবে তালা বন্ধ করা যে ওই ঘরের মধ্যে কি আছে কেউ বুঝতে পারবে না। কিন্তু এটা জানা ছিল যে একটা ঘরে থাকতো একটা ক্ষুধার্ত হিংস্র বাঘ, আরেকটা ঘরে থাকতো এক সুন্দরী যুবতী। ওই সন্দেহভাজন ব্যক্তি কিন্তু জানতো না যে কোন ঘরে কে আছে। সে আন্দাজে একটি ঘর খুলতো, তারপর হয় সেই বাঘ তাকে ছিন্ন ভিন্ন করে দিত মুহূর্তের মধ্যে, আর নইলে ওই যুবতী যা থাকতো, সুন্দরী যুবতী, তার সাথে তার বিয়ে দেওয়া হতো, তারা সুখে শান্তিতে সংসার করত। মানে রাজা ভাবতেন যে বিচার ব্যবস্থাটা এইসব ক্ষেত্রে মানে তার ভাগ্যের ওপর দিয়ে যাক, ভাগ্যই তার নিয়ন্ত্রক হোক, ভাগ্যই ঠিক করুক যে সে দোষী না সে নির্দোষ। এটাই প্রচলিত ব্যবস্থা ছিল সেই রাজ্যে। এখন সেই রাজার অতুলনীয় সুন্দরী একটি মেয়ে ছিল, রাজকন্যা বা রাজকুমারী যাই বলি না কেন আমরা। সেই রাজকুমারীর বিয়ের জন্য বা রাজকুমারীকে বিয়ে করার জন্য বহু জায়গা থেকে সব সুপাত্ররা আসতেন, কিন্তু রাজকুমারী কাউকেই পছন্দ করতেন না।
একটা ছেলের সাথেও তার বিয়ের কথা এগোতো না। কারণ ছিল অন্য। রাজকুমারী ওই দেশেরই একটা অত্যন্ত সাধারণ ছেলেকে প্রচন্ডভাবে ভালোবাসতেন, প্রাণ দিয়ে ভালোবাসতেন। একদম সাধারণ ঘরের ছেলে, এটা হয় না, কোথায় রাজকুমারী আর কোথায় সাধারণ ঘর, কিন্তু হয়ে গিয়েছিল। কে বলতে পারে কার ভাগ্যে কি আছে। এখন এটা তো বুঝতেই পারা যাচ্ছে যে একটা সাধারণ ছেলের সাথে রাজকন্যার সম্পর্ক তো কখনো জানাজানি হতে পারে না, তাহলে তো কেলেঙ্কারি কাণ্ড হবে। ব্যাপারটা খুব গোপনে রাখা ছিল, কেউই ভার্চুয়ালি জানতো না যে এদের মধ্যে একটা সম্পর্ক আছে, কিন্তু সম্পর্কটা খুব দৃঢ় ছিল। ঘটনাচক্রে কি হলো, একদিন রাজা এটা জানতে পারলেন এবং শোনা মাত্র ওনার মাথায় রক্ত চড়ে গেল। কি, একটা সাধারণ ছেলের এত বড় আস্পর্ধা, রাজকন্যার দিকে হাত বাড়াচ্ছে। সঙ্গে সঙ্গে তাকে বন্দি করে আনা হলো, বিচার হবে। কিন্তু ওকে বন্দি করে আনার পর ওকে দেখে রাজার মেজাজটা একটু ঠান্ডা হলো। রাজা ভাবলেন, না, এই বিচারটা আমি করবো না, কারণ আমার মেয়ে এর মধ্যে জড়িত, আমি নিরপেক্ষ বিচার হয়তো দিতে পারবো না। থাক, ওকে ওই ভাগ্য পরীক্ষার জায়গায় পাঠিয়ে দিই, দেখা যাক ওর ভাগ্যই নির্ধারণ করুক যে ও দোষী না ও নির্দোষ। পাঠিয়ে দেওয়া হলো তাকে সেখানে, বলা হলো দুদিনের মধ্যে বা দুদিন পরে ওই ভাগ্য পরীক্ষা হবে, যে বাঘের মুখে যাবে না সুন্দরী মেয়েকে জীবন সঙ্গিনী হিসেবে লাভ করবে। ব্যাপার হলো কি, রাজকন্যা যে, সেও তো রাজারই মেয়ে, তার শরীরেও তো রাজরক্ত বইছে, তার ক্ষমতা, তার জেদ কিছু তো কম নয়। কাজে যেটা কেউ জানতো না, উনি নিজের প্রভাব খাটিয়ে সেটা জেনে ফেললেন, মানে রাজকুমারী জেনে ফেললেন যে কোন ঘরে বাঘ আর কোন ঘরে ওই সুন্দরী যুবতী। এবং শুধু তাই নয়, রাজকুমারী এটাও জানলেন ওই সুন্দরী যুবতীটা কে, এবং এটা যেই জানলেন উনি রাগে ফেটে পড়লেন, কারণ সেই মেয়েটিকে উনি চিনতেন, মেয়েটি রাজপুরীরই একটি মেয়ে, এবং রাজকুমারী তাকে অত্যন্ত ঘৃণা করতেন, হিংসা করতেন। কারণ রাজকুমারীর এটা ধারণা হয়েছিল যে তিনি যে ছেলেটিকে ভালোবাসেন, এই মেয়েটিও কিছুটা হলেও তার প্রতি একটু দুর্বল বা একটু অনুরক্ত। রাজকুমারী খেয়াল করেছিলেন যে এক একবার ও যেন একটা আগ্রহ ভরা চোখে ওই ছেলেটার দিকে তাকিয়ে থাকে, এবং এও মনে হয়েছে যে এক দুবার হয়তো ছেলেটিও ফিরে তাকিয়েছে ওর দিকে। রাজকুমারী এটা সহ্য করতে পারতেন না। তো যাই হোক, এই পরিস্থিতি, দুদিন পরে সে ভাগ্য পরীক্ষা হবে। প্রচুর দর্শক এসছেন, কারণ এরম বিচার তো হয়নি। একটা সাধারণ ছেলে রাজকুমারীকে ভালোবেসে ফেলেছে বা রাজকুমারী এরম তো মানে এরম গল্প শোনাই যায় না। কাজে প্রচুর লোক এসছে যে কি হবে বা দেখা যাক কি হয়, দেখা যাক ভাগ্যে কি আছে, ভাগ্য পরীক্ষায় কি বেরোয়। ঠিক তাই প্রচুর লোক, রাজা নিজে এসছেন, তার পাশে রাজকন্যাও বসে আছেন। একটু পরে সেই যুবকটিকে ওই গোলাকৃতি জায়গায় ঢুকিয়ে দেওয়া হলো। তার সামনে দুটো দুটো ঘর, দুটো দরজা, তালা বন্ধ।
এসব ক্ষেত্রে কি হতো, সাধারণত যাকে ঢোকানো হতো সন্দেহভাজন যে ব্যক্তি, সে না রাজার দিকে ঘুরে তাকাতো, বোধহয় মনে মনে বলতো যে ক্ষমা করে দিন, কারণ এখানে তো আমার বাঁচার সম্ভাবনা পঞ্চাশ ভাগ, হয় বাঁচবো নয় মরবো, সম্ভাবনা পঞ্চাশ পঞ্চাশ, তার থেকে আমাকে ছেড়ে দিন না। এরকম একটা অনুনয় বিনুনয় তারা হয়তো করতো। এই ছেলেটি কিন্তু একবারও সেটা করলো না। এ সোজা তাকালো রাজকন্যার দিকে, একটা মানে আগ্রহ ভরা চোখ নিয়ে তাকিয়ে রইল। সে জানতো যে রাজকুমারী জানেন কোন ঘরে কে আছে। সে একটা সাহায্য চেয়েছিল যে কোন ঘরের চাবিটা সে খুলবে। রাজকন্যা থেকে একটা ইঙ্গিত সে চেয়েছিল। রাজকন্যা তো সত্যিই জানতেন। রাজকন্যা পড়লেন ভীষণ সংকটে। একদিকে বাঘের ঘরে গেলে তার প্রাণাধিক প্রিয় যে প্রেমিক, তাকে তো বাঘ ছিন্ন ভিন্ন করে ফেলবে, আর অন্য ঘরে যদি পাঠান তাহলে যে মেয়েকে তিনি ঈর্ষা করেন, ঘৃণা করেন, হিংসা করেন, সেই মেয়ের সঙ্গে তার প্রাণাধিক প্রিয় পুরুষ জীবন কাটাবে। উনি তো কোনোটাকেই মানতে পারছেন না, উনি কি করবেন? ছেলেটা কিন্তু আগ্রহ ভরা তোকে তাকিয়ে তাকিয়ে আছে রাজকন্যার দিকে, বলো কোথায় যাব, কোন ঘরটা? রাজকন্যা ভেবে পাচ্ছেন না, সময় কেটে যাচ্ছে, সবাই উসখুস করছে, কি হলো, আর কত দেরি, আর কত দেরি। রাজকন্যার মনের মধ্যে আলোড়ন চলছে, কি করবেন কি করবেন। শেষে উনি সব জড়তা কাটিয়ে আস্তে করে ইঙ্গিত করলেন ডান দিকের ঘরটা খোলার জন্য। এবং সেই ইঙ্গিত পেয়ে ছেলেটি কোনো দিকে না তাকিয়ে সোজা গিয়ে সেই ডান দিকের ঘরটা খুলল। এবার কি হলো, ডান দিকের ঘরে কি বেরোলো, বাঘ না সে সুন্দরী যুবতী? এখানেই গল্পটা অন্যরকম। স্টকটন এটা বলেননি, উনি এই ব্যাপারটা ছেড়ে দিয়েছেন পাঠকদের উপরে। আপনারা বলুন, রাজকন্যার কি করা উচিত? সে কি তার প্রেমিককে বাঘের পেটে ফেলে দেবে, মুখে ফেলে দেবে, নাকি যে মেয়েকে সে সহ্য করতে পারে না সেই মেয়ের সঙ্গে ঘর করার জন্য পাঠিয়ে দেবে? রাজকন্যা কি করবেন? স্টকটন সাহেব খুব সম্ভবত বিশ্বাস করতেন যে একটা গল্প লেখকের যতটা, পাঠকেরও ততটা। কাজেই তার পাঠক বর্গ যদি একটা সিদ্ধান্তে আসেন যে রাজকুমারীর এটাই করা উচিত, উনি হয়তো সেটাই মেনে নেবেন। তো এই এই জায়গাতেই গল্পটা একটু অন্যরকম, কারণ শেষটা উনি বলেননি, উনি আমাদের উপর ছেড়ে দিয়েছেন। তো ওই একই সূত্র ধরে আমরাও, মানে বৈঠকখানায় যারা আমরা আছি, যদি এরকম একটা করি যে আমরা জানাই না আমাদের মতামত কি, আপনারা বলুন না আপনাদের কি মত, রাজকন্যা কি দেখাবেন, বাঘের পেটে ফেলবেন না মেয়েটার সঙ্গে দিয়ে দেবেন? বুঝতে পারছেন? আমি যেটুকু দেখেছি আমাদের বৈঠকখানায় যে গল্পগুলো আমরা বলি, মানে গড়ে পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, আট হাজার লোক আমাদের অনুষ্ঠানগুলো দেখেন।
অত না হলেও যদি এর একটা বড় অংশও আমরা বলতে পারি যে হ্যাঁ, আমার মনে হচ্ছে রাজকুমারী বাঘের পেটে ফেলবেন, বা আমার মনে হচ্ছে রাজকুমারী ওই সুন্দরী মেয়েটার কাছেই পাঠিয়ে দেবেন, নিজের জীবন উনি নয় স্যাক্রিফাইসই করবেন, বা whatever it may be. তো আমরা এরকম করতে পারি একটা। আপনারা কমেন্টসে সবাই দিন না, আমরাও দেবো, হ্যাঁ আমিও দেবো, আমার কি মনে হচ্ছে আপনারাও দেবেন। সেখান থেকে একটা কনসেনসাস যদি বেরোয় যে রাজকুমারীর কি করা স্বাভাবিক ছিল সেই পরিস্থিতিতে, বোধহয় মন্দ হয় না, না? এই জায়গাতেই কিন্তু আমি যে প্রথমে বলেছিলাম গল্পটা একটু আলাদা, গল্পটা সত্যি এইখানটাতে আলাদা। স্টকটন সাহেব এই জিনিসটা ইচ্ছা করেই করেছিলেন লোকেদের মনে আগ্রহটা বাড়ানোর জন্য, লোকেদেরকেও মানে পাঠকদেরও বা দর্শকদেরও এই একই জিনিসের মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য, যে তারাও চিন্তা করুন, তারাও ভাবুন কি হতে পারে গল্পটা। আপনারাও ভাবুন, যদি মনে হয় নিশ্চয়ই জানাবেন কমেন্ট বক্সে কি মনে হয়, কি মনে হয়, আমরাও জানাবো। দেখা যাক কোথায় আমরা পৌঁছতে পারি কিনা। হুম, আজকে এটা বলেই শেষ করি। নমস্কার, ভালো থাকবেন সবাই, দেখা হবে শিগগিরই।